আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বই থেকে সত্তর থেকে পঁচাত্তর নম্বর পৃষ্ঠা পর্যন্ত যতগুলো ছক দেওয়া আছে সবগুলো ছক আমরা আজকে পূরণ করব, অর্থাৎ আনসারগুলো দিব তোমাদেরকে, ঠিক আছে? তো এটি হচ্ছে তোমাদের সত্তর নম্বর পেজ। শুরুতে একটা সমস্যা এবং অ্যালগরিদম দেওয়া আছে। তো এখানে যেটি বলা আছে যে সমস্যা আগুন নেভানোর জন্য রোবট ব্যবহার করা। তো অ্যালগরিদম ধাপ ধাপ এক, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে রোবটটি চালু করা বা হচ্ছে রোবটের ক্যামেরা দিয়ে সামনের অবস্থা দেখি, তো এই বিষয়গুলো ধাপগুলো রয়েছে। তো এরপরে দেখো, এবারে নিজেদের দলে নির্বাচন করা সমস্যার বিষয়বস্তু ও সমাধানের অ্যালগরিদম লিখে ফেলি, ঠিক আছে? তো এই যে সমস্যা রয়েছে এগুলো আমাদেরকে কি করতে হবে, নিজেদের দলে নির্বাচন করা সমস্যা যেগুলো রয়েছে বিষয়বস্তু এবং সমাধানের অ্যালগরিদম আসলে লিখে ফেলতে বলা হয়েছে, ঠিক আছে? তো চলো এই সত্তর নম্বর পেজের যে উত্তরটি সেটা আমরা এখন দেখি। তো এখানে দেখো যে অ্যালগরিদম, তো ধাপ এক হচ্ছে প্রথমে রোবট চালু করি, দ্বিতীয় ধাপে হচ্ছে কি রোবটের ক্যামেরা দিয়ে ঘরের অবস্থা দেখি, তৃতীয় ধাপ যদি ময়লা দেখা যায় তবে চার নং ধাপ যায় এবং অন্যথা হচ্ছে পাঁচ নং ধাপে যায়, ঠিক আছে? এবং চতুর্থ ধাপ হচ্ছে ডিজিটাল আচ্ছা ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে ঘর পরিষ্কার করি, ধাপ পাঁচ অর্থাৎ পঞ্চম ধাপ হচ্ছে কি কাজ শেষ করি। তো এভাবে হচ্ছে আমাদের অ্যালগরিদমের কাজ এবং সমস্যাটা আমাদের কি ঘর পরিষ্কার করার জন্য রোবট ব্যবহার করা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের সমস্যার নাম দিলাম, ঘর পরিষ্কার করার জন্য কি রোবট ব্যবহার করা। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানে লিখে দিবে, ঠিক আছে? অর্থাৎ এই ঘরটার মধ্যে লিখে দিবে। তো তারপর হচ্ছে আমাদের সেশন চার আছে যে চলো প্রবাহ চিত্র বানাই। তো এগুলো অবশ্যই একটু পড়ে নিবা তোমরা। তো আমরা হচ্ছে জাস্ট সবগুলো পূরণ করব। তো প্রবাহ চিত্র এই বিষয়গুলি অবশ্যই একটু পড়ে নিবা, ঠিক আছে? তো এগুলো পড়ার পর হচ্ছে আমরা এই যে এখানে প্রবাহ চিত্র কীভাবে শুরু হয়েছে, শুরু পরে হচ্ছে ক্যামেরার পরিস্থিতি শনাক্ত, তারপর আগুন কি শনাক্ত হ্যাঁ অথবা না, পানির ডেলা আগুন নেওয়ায়, ঠিক আছে, শেষ। তো সেশন পাঁচে চলে যাই। সেশন পাঁচে আমাদের নিজেদের তৈরি অ্যালগরিদমকে প্রবাহ চিত্র রূপান্তর। তো এখানে আমাদেরকে একটি ছক পূরণ করতে হবে, সেটি দেখো যে এরপর সে অনুযায়ী আমরা প্রবাহ চিত্র আঁকবো, ঠিক আছে? সমস্যা এবং বিভিন্ন ইনপুট আউটপুট। তো এটি হচ্ছে তোমাদের বিভিন্ন সিদ্ধান্তের ধাপ। তো এটি হচ্ছে চুয়াত্তর নম্বর পেজে পেজের যে ছকটা সেটা। তো এখানে এটা হচ্ছে আমরা এখন পূরণ করবো, ঠিক আছে? তো চলো যেটা দেওয়া আছে আমাদের সেটা হচ্ছে যে এরপর প্রবাহ চিত্র সে অনুযায়ী আমরা আঁকবো, দেন ঘর পরিষ্কার করার জন্য রোবট ব্যবহার করি, তো বিভিন্ন ইনপুট আউটপুট, তাই না? তো দ্বিতীয় ধাপ আমরা ইনপুট প্রদান করেছি, তো চতুর্থ ধাপে আউটপুট পেয়েছি। এই কথাটা আমরা হচ্ছে এখানে লিখবো। এখানে লেখার পর হচ্ছে আমরা তারপর কি করব, বিভিন্ন সিদ্ধান্ত ধাপ অর্থাৎ তৃতীয় ধাপে সিদ্ধান্ত নিয়ে কার্য সম্পাদন করেছি এবং ময়লা থাকলে চার নং ধাপে যাই, অন্যথা হচ্ছে কি পাঁচ নং ধাপে যাই, ঠিক আছে? আর বিভিন্ন সাধারণ কাজ এক নং ধাপে কাজ শুরু করেছি এবং পঞ্চম ধাপে কাজ শেষ করেছি। তো আমাদের প্রবাহ চিত্র, তো আমাদের কি করতে হবে, আমাদের প্রবাহ চিত্রটা এখন আঁকতে হবে, তাই না? তো প্রবাহ চিত্রটা কিভাবে আঁকবা দেখো, এই যে শুরু এবং ক্যামেরার ঘরের পরিস্থিতি শনাক্ত করি, তারপর হচ্ছে ময়লা কি শনাক্ত, হ্যাঁ ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে ঘর পরিষ্কার করি, ঠিক আছে। যদিও লেখাপড়া বোঝা যাচ্ছে না, আমি পড়ে দিচ্ছি। ডিটারজেন্ট মিশ্রিত পানি দিয়ে ঘর পরিষ্কার করি। আর এখানে লেখা আছে ময়লা কি শনাক্ত, আর এখানে লিখবা না, তারপর হচ্ছে এভাবে আঁকবা, এখানে শেষ। তো এই প্রভাচিত্রটা অবশ্যই তোমাকে এখানে আঁকতে হবে, ঠিক আছে, ঠিক এখানে আঁকতে হবে এই ঘরটার মধ্যে। তো তারপর দেখো বিভিন্ন সিদ্ধান্ত ধাপ, তাই না, এটা আমাদেরকে ই করতে হবে, বিভিন্ন সিদ্ধান্ত ধাপ। তো বিভিন্ন এবার আমরা একইভাবে নিজেদের দলের তৈরি প্রবাহ চিত্র শুরু অর্থ রূপান্তর করে ফেলি। তো এটা অবশ্যই পড়বা, দেন শুরু ক ক্যামেরা, যদি ক হ্যাঁ হয় ময়লা পরিষ্কার করি ব্যাকেট, এরপর শেষ অন্যথা শেষ, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে এটা করে ফেলবা। তো তারপর দেখো বিভিন্ন সাধারণ কাজ দেওয়া আছে। তো বিভিন্ন সাধারণ কাজের মধ্যে আমাদের হচ্ছে এই যে বিষয়গুলো যেটা দেওয়া আছে, ঠিক আছে, এখানে একটু আগে যেটা দেখলাম ঠিক এইগুলোই হচ্ছে তোমরা আঁকবা, ঠিক আছে। তো যা হোক, এই ছিল আজকের ক্লাস। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।